আজকে এলাম আইবে আর সখীগের লগে একটুখানি ঘুরতাম বলি। আপনারা গো ব্যাকের অনেক অনেক ভালোবাসা, নমস্কার। আপনারা ব্যাকে ভালো আছেন একটু কমেন্টে জানাইয়েন। কিন্তু আমি তার আগে একটা লং ভিডিও ছাইড়েছিলাম, ওটার মধ্যে কইছিলাম যারা যারা আমার বাসায় ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করেন, কিন্তু অনেকে দেখলাম ওখানে কমেন্ট করলেন, আর সেই জন্য তাই ভাবলাম আজকে আর বাসায় একটুখানি ভিডিওটা বানাই এলাই। তো কেমন লাগতেছে আর ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টে বললেন। আর এদিকে দেখেন হেতিরা আসতে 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 হেতিরা মানে লুটোপুটি খাইতে আছে, মনে হয় যেন হেতি করে কেউ কিছু কইতে আছে। হেতিকেও আসি দিই তো মুইও একদম ফিদা হইয়া গেছি, ও মা গো হেতি গো কি আইস। তারপর যাই হোক হেতি করে একটুখানি কথা কইয়া মুই একটু সামনের দিকে আড়া শুরু করছি। ও মা ওইদিকে দেন এতে কি একটু আরে না শাড়ি হিন্দি, হেতি আবার শাড়িটারে দৌড়ে দৌড়ে আঁটতে আছে। তারপর আমি হেরে একটু হাতে করে দৌড়ে বলি হাসো আমার লগে হাঁটো। ওমা হেতি কি লজ্জাবতী নারীর মতো দেখো লজ্জা পাইতেছে, ওমা মনে হয় যেন কেউ মেয়ে দেখতে আসে। যাই হোক এদিকে চলে এলাম একটু কুটুর নাটুর করে হাঁটতে, এদিকে আইলাম, এদিকে একটু ঘুরে গেড়ে দেখি ওমা এদিকে একটুখানি আগাইয়ে দেখি ওনারা কে এখানে কি যে করতেছে, মুইরা কিন্তু কিছু বুঝতে পারতেছি না। আপনারা কি কিছু বুঝতে পারতেছেন? হারলে কিন্তু মোর কমেন্টে কিন্তু কইয়া দিয়ে আপনারা ব্যাকে। এদিকে দেখেন হেতি কি পরিমাণ লজ্জা হইতে আছে গো, ও মা গো হেতি আসতে আসতে শেষ হেতি এতটা দেন ও মা গো, হেতারা ব্যাকে মিলি ফ্যামিলিগত ব্যাকে এখানে কি করতে আছে মুরা তো দেখি সে। যাই হোক মুরা আজকে উঠবো না, কারণ মুরা তো উঠতে গেছিলাম আগে, যাই হোক উঠে আপনাদেরকে দেয়ানো হয়নি। এদিকে কেন দেখেন নাগরদোলা হেতে আই আঙ্গরে কইতে আছে আপা একটুখানি কি নাগরদোলায় উঠবে? মুই বললাম কেন নো দরকার নেই। এদিকে হাতে ক্যামেরা লইয়া আই কইতে সামনে করে দেখতে কিন্তু সেই লাগে, একটুখানি সেলফি তুলে দিম। বলে সেলফি ছবি কিছুই মোরা উড়ামু না, মোগো লগে মোবাইল আছে মোবাইলে উড়ামু। যাই হোক হে করে এটা কইয়া টাইয়া মোরে এখানে আইলাম একটু পোস্ট পাস কইরে একটুখানি ছবি তুললে নিতে। এদিকে দেন আর হোলাডার মাইয়াটা কিন্তু ইয়ান দিয়ে ওমাগো হেতানরা কিন্তু আস্তে আস্তে করে হাঁটতে চলে যেতে আছে, আঙ্গ লগে একটুখানি মানে ছবি তুলবি হেতে কথা তো কইয়া আল্লাহ নেই, হেতাগো কি বায় না এডালো তো হেডালো। যাই হোক মুই আবার এখান দিয়া আইয়া খাড়াইয়া গেছে একটুখানি পোস্ট লইতে, মানে হলো কি আমি একটুখানি ছবি তুললাম আর কি, ওই ছবি আর মানে পিক আনারা যেটা কন আর কি। এদিকে দেন এদিকে কইলাম আমার একটা ছবি তুললে দে, হেতে তো আসতে আসতে শেষ। ও বাবা গো হেতে মনে হয় যেন এখানে কেউ মানে কি বলবো প্রেমের প্রস্তাব দিয়েছে। যাই হোক হেতে আর দুজন ছবি তুলতে দিল। আর আপনাকেও একেবারে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা এতটা সময় ধরে দেখার জন্য। এটা কিন্তু আমার নিজস্ব ভাষার কথা বলতেছি, আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন মোর ভাষাটা শুনতে আপনাকে কেমন লাগে।
এদিকে দেখেন মুই তো এখানে ছবি তুললে তা আসি, আর ওনাকে বলতেছি যে একটু সুন্দর করে ছবিগুলো তুললে দে, হেতি এমন পরিমাণ ছবি তুললে দিল, ও মা গো, আমি তো ছবি দেখে ফিদা হইয়া গেছি। যাই হোক, এদিকে আমার ছেলেরারে দেখেন, পোলারা আমার দিকে এমনভাবে তাকাই আছে, মনে হয় হে যেন জন্মের পর আমার দেখেই নাই। যাই হোক, এটি এন্দি বই বই দেন হেতি কী পরিমাণ কী করতে আছে, মুই তো কী কমো যে মুই খুঁজা পাইতেছি না। যাই হোক, মুই একটুখানি ঘুরতে মাইছিলাম, সব সখীরা মিললাম। মুই করে কেমন লাগতেছে, মুই ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে বলবেন। যদি আবার আমার বাসায় এরকম কোনো ভিডিও শুনতে চান, দেখতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে নক করবেন। সবাই মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার লগে থাকার জন্য আপনাদের অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নই। মুই আমু আবার, টাটা, বাই, সুস্থ থাকবেন সবাই।